বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে যে মেশিনটা আমি নিয়ে আসলাম এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। তো মেশিনটার নাম যে ঝর্ণা, মেশিনটার যে কারুকার্য দেখতে পাচ্ছেন, তেল পড়ার সিস্টেম একদম ঝর্ণার মতোই ঝকঝকে পরিষ্কার তেল পড়তেছে। তো এই অটো কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি পুরাতন কারো হান্টার মেশিন থেকে থাকে সরিষা ভাঙানো, সেটাতে অটো করতে চান, তাহলেও আপনারা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। তো ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম ওয়ান ফেজ 5 ঘোড়া মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। এর আগে চায়নারা তৈরি করেছে। তো বাংলাদেশে আমরাই সর্বপ্রথম বাসাবাড়ির ওয়ান ফেজ বিদ্যুতের মোটর 5 ঘোড়া দিয়ে আমরা সরিষা ভাঙানো মেশিন সাপ্লাই করতেছি। তো যারা ছোটো আকারে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যে আমি নাম্বারটা বলতেছি 01770647933, আপনারা কিংবা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করবেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মেশিনটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, বারবার খোল ওঠানো লাগতেছে না। তো সামনে সরিষা ভাঙানোর সিজন চলে আসতেছে, আপনারা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি দোকান ভিজিট করতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।